দর্শক, Sign News Network এ আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছি আমি আরিফুল ইসলাম। মাগুরায় ৮ বছরের শিশু ধ/র্ষ/ণ, বোনের শ্বশুর ও স্বামীর নির্মমতা, আইসিইউতে শিশু। মাগুরায় ৮ বছরের এক কন্যা শিশু আসিয়া তার বড় বোনের বাড়িতে বেড়াতে এসে বোনের শ্বশুর ও স্বামী দ্বারা ধর্ষণের শিকার হয়েছে। এই নৃশংস ঘটনায় সমাজে তীব্র ক্ষোভ ও প্রতিবাদের ঝড় উঠেছে। পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে অভিযুক্তদের গ্রেফতার করা হয়েছে। শিশুটির অবস্থা এখনও আশঙ্কাজনক। সে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন রয়েছিল। পরবর্তীতে তার অবস্থা অবনতি হলে তাকে CMH হসপিটালে রেফার করা হয়। গত বৃহস্পতিবার মাগুরার শ্রীপুর উপজেলায় নিজনানন্দিয়ালি গ্রামে এই ঘটনা ঘটে। ৮ বছরের আসিয়া রমজান ও ঈদের ছুটিতে বড় বোনের বাড়িতে বেড়াতে এসেছিল। সেখানেই বোনের শ্বশুর হিটু শেখ এবং স্বামী সজীব হোসেন শিশুটিকে ধর্ষণ করে। শিশুটির বড় বোন জানান, তার স্বামী সজীব হোসেন দরজা খুলে দিয়ে তার বাবাকে ঘরে ঢুকতে সাহায্য করেছে। এমনকি এর আগেও হিটু শেখ তাকে ধর্ষণ করার চেষ্টা করেছিল বলে অভিযোগ রয়েছে। ঘটনার পর শিশুটিকে প্রথমে মাগুরা সদর হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। পরে তার অবস্থা অবনতি হলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পেডিয়াট্রিক আইসিইউতে ভর্তি করা হয়। সেখানেও যখন তার অবস্থা অবনতি ঘটে, তখন তাকে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা CMH হসপিটালে স্থানান্তর করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, শিশুটির অবস্থা এখনও আশঙ্কাজনক এবং সে লাইফ সাপোর্টে রয়েছে। ঘটনার প্রতিবাদে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে হিটু শেখ ও সজীব হোসেনকে গ্রেফতার করা হয়েছে। মাগুরার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মিরাজুল ইসলাম জানান, আমরা ঘটনাটির গুরুত্বের সঙ্গে নিয়েছি এবং অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় সমাজে তীব্র ক্ষোভ ও প্রতিবাদের ঝড় উঠেছে। শুক্রবার থেকেই মাগুরার বিক্ষুব্ধ জনতা থানা ঘেরাও করে এবং বিক্ষোভ মিছিল করে। তারা অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত বিচার ও কঠোর শাস্তি দাবি জানায়। নেটিজেনরাও এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করে সামাজিক মাধ্যমে তাদের প্রতিবাদ জানিয়েছেন। বিশেষজ্ঞরা বলেছেন, শিশুদের নিরাপত্তা নিয়ে সমাজের সচেতনতা বৃদ্ধি এবং শক্তিশালী আইন প্রয়োগ জরুরি। এই ধরনের ঘটনা প্রতিরোধে পরিবার, সমাজ ও রাষ্ট্রের সমন্বিত প্রচেষ্টার প্রয়োজন। এই ঘটনায় শিশু নির্যাতনের বিরুদ্ধে সমাজের সচেতনতা ও আইনের কঠোর প্রয়োগের প্রয়োজনীয়তা আবারও তুলে ধরেছে। আশা করা হচ্ছে, পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত এই ঘটনা তদন্ত শেষ করে অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন।
দর্শক, এই ঘটনা সম্পর্কে আপনাদের মতামত কি? কমেন্টে জানান আমাদের। আর এমন গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অ্যাক্টিভ করুন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।